ঋণের লেগে রাত্রে পলাই আসছি, তোরে মোটামুটি আমি বিশ লক্ষ টাকা ঋণ হয়েছি। ঋণ হওয়ার পরে চোখে মুখে না দেখে আবার ঢাকা চলে গেলাম। পঁয়ষট্টি দিনের মাথায় ফুল ডিম পাইতেছি। এটা সাতাশ লক্ষ টাকাতে একটা জমি নিচ্ছি। আল্লাহ তো আছেই, এক নম্বর হইলো আমার ওয়াইফ, আর দশ হাজারের দশ হাজারের নিচের ডিম নামে না। আমার প্রতি পার ডে বিক্রি হইল পাখি টাকি নিয়ে, মানে ডিমে বিক্রি সাতাইশ হাজার পাঁচশো টাকা বিক্রি। পাঁচ হাজার পাখি মারা গেছিল, মন ঘাবড়ায় নাই, কারণ এটা ব্যবসার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম,
ভাই আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম রানা।
ভাই আপনার তো এটা কোয়েলের খামার নাকি?
জি,
এই কোয়েল পালন শুরু করছেন কত সালে?
আমি কোয়েল পালন শুরু করছি হলো একুশ সালে।
একুশ সালে। এর আগে কি করতেন?
এর আগে আমার হাঁসের খামার ছিল, এটা ছিল হলো আঠারো সালে আসলো।
এইটা কত সালে? আঠারো সালে।
জি, এর আগে ড্রাইভারি করতাম।
এর আগে কি করতেন? ড্রাইভারি থেকে হাঁসের খামারে আসলেন।
জি,
হাঁসের খামার কিভাবে শুরু করলেন?
হাঁসের খামারে হইলো আমি এই পুকুরটা কাটাইছিলাম। পুকুরটা কাটানোর পরে একটা ঘর উঠাইছি যে মুরগির খামার করুম। তারপরে একজনে বুদ্ধি দিল যে হাঁসের খামার কর। হাঁসের খামার করছি। হাঁসের খামার হাঁস ইয়ে তোর মমি সিংহ তোর হাঁস আনছি এক হাজার এক হাজার হাঁস আইন না পুরাই এক বছর পালছি। এক বছরে মোটামুটি আমি বিশ লক্ষ টাকা ঋণ হয়েছি। ঋণ হওয়ার পরে চোখে মুখে না দেখে আবার ঢাকা চলে গেলাম। ঢাকা চলে যাওয়ার পরে আমি যা নারায়ণগঞ্জে আমার এক বন্ধুর বাসায় উঠছি। বন্ধুর বাসায় ওঠার পরে তখন এই যে মোবাইলে দেখতেছি যে কোয়েল পাখিতে ভালো লাভবান।
হুম।
পরে এক বন্ধুর লগে আলাপ করলাম, নিমতলিতে ব্যবসা করে, ঠিক আছে, নিমতলিতে নাম হলো মঞ্জুরুল। ওনার সাথে কথা বললাম, কয় হ্যাঁ ভাই আপনি কোয়েলের পাখি নিতে পারেন, আপাতত আপনি এক হাজার নেন। হ্যাঁ, যে এক হাজার পাখি আমি বাকিতে আনছি, আমার দেশেরই ভাই। পরে এক হাজার পাখি আমাকে বাকি দিছে, বিশ হাজার টাকা দিছি আর পঁয়তাল্লিশ হাজার টাকা বাকি রাখছি, মানে খাঁচা মাছা সহকার দিছে।
কতদিনের বাচ্চা আনছিলেন বয়স?
বাচ্চা আনছে, বাচ্চা আনছিলাম হইলো বিয়াল্লিশ হাজার টাকা হাজার, আর একটা এটা খাঁচা দিছিল পঁচিশ হাজার টাকা।
হুম।
আমি এই টাকা দিয়েছিলাম মাত্র বিশ হাজার। তো ওইটি সব পাঠাইতে পরে পরে বাড়িতে পাঠাইলাম, পালতেছে। পরে পাখি আনার পনেরো দিন পরেই ডিম শুরু হয়ে গেছে। পঁয়ষট্টি দিনের মাথায় ফুল ডিম পাইতেছি, ধরেন নয়শো আটশো সাড়ে আটশো ডিম দৈনিক পাইতেছে। তখন আমার ওয়াইফ আমার ফোন করে বলল যে জান্নাতের বাবা, মানে আমার মেয়ের নাম হলো জান্নাত, তাই আমার ওয়াইফে বলতেছে তো এখন তো আল্লাহ দিলে কোয়েলে পাখি উঠান। পরে আমি দেশে আসলাম, দেশে এসে দেখে গেলাম নিজের চোখে। দেখার পরে রেনের লেগে রাত্রে পলাই আসছি। আসার পরে পরে আসার পরে জান্নাতের মায়ের কথা এইটা করেন। পরে আমি চিন্তা ভাবনা করলাম, পরে গ্রামীণ ব্যাংকের তো একটা লোন লইছে এই পঁয়ষট্টি হাজার টাকা।
এটা হইলো গ্রামীণ ব্যাংকে পঁয়ষট্টি হাজার টাকা লোন নেওয়ার পরে এই কোয়েলের ফিরাবর বাড়াইলাম। দুইটা মিশিং দিল রবিউল ভাই, হ্যাঁ ও বাকি টাকা মিশিং পাঠাই দিছে, কাইসা ভাই আপনি কইরে আমারে দেন। তো এখান থেকে এলো এই যে আমার এই যে ব্যবসা আল্লাহ দিলে যে আজকে উৎপন্ন।
এখন বর্তমানে আপনার এই কোয়েল আছে কত পিস?
বর্তমানে আমার পঁচিশ হাজার ক্যাপাসিটি আছে, পঁচিশ হাজার ডিম এই দিতেছে এগারো হাজার, মানে বারো হাজার আছে, দশ হাজার পাঁচশো আছে, আর দশ হাজার দশ হাজারের নিচের ডিম নামে না,
পঁচিশ হাজার। দৈনিক একদম মিনিমাম দশ হাজার ডিম আসে এখন।
মিনিমাম দশ হাজার টাকা, দশ হাজার ডিম আসে আমার প্রতি পার ডে বিক্রি হইল পাখি টাকি নিয়ে, মানে ডিমে বিক্রি সাতাইশ হাজার পাঁচশো টাকা বিক্রি, সাতাইশ হাজার, উনত্রিশ হাজার, ছাব্বিশ হাজার এই আমার বিক্রি দৈনিক।
ডিমের পার ডে সাতাশ হাজার টাকা। ডিম বিক্রি করেন, বাচ্চা করেন?
না না না, শুধু ডিম। আর বাচ্চা বাচ্চা বিক্রি করে হইলো মাসে ধরেন পাঁচবার ছয়বার বাচ্চা বিক্রি হয়, ঠিক আছে।
ও, বাচ্চা উৎপাদন ক্ষমতা কত আপনার এখন?
আমার এখানে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
হ্যাঁ
দুই দুইটা মেশিন সাত হাজার করে, তিনটা,
না, বেশি হইলো তিনটা, আর হ্যাসার আছে, স্যাটার আছে, মানে মিলানো, ঠিক আছে।
ও হুম, মানে চোদ্দ হাজার ক্যাপাসিটি।
চোদ্দ হাজার ক্যাপাসিটি
আচ্ছা, এখন তার মানে আপনার তো আসছেন তো একদিনে না, একুশ সাল থেকে বর্তমান চার বছর আপনি এই কোয়েল নিয়েই আছেন।
একদিনে না। হ্যাঁ আমি
আপনি বড় ধরনের কোনো বাধার সম্মুখীন হয়েছেন এই কোয়েল নিয়ে?
না আমি বড় ধরনের একবার বাধা শুরু হয়েছিলাম, একসাথে ওই মেডিসিন উল্টা পুল্টা দেওয়ায় পাঁচ হাজার পাখি মারা গেছিল।
পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার পাখি, ডিমের পাখি মারা গেছিল। এই মেডিসিন এই যে এই জিনিসটা ভিজাই, মানে পানিটা ধুইয়া দেই নেই, ওই রেনা মাইক্সিং দিছিলাম বাচ্চারে, এই ওই সময় পাঁচ হাজার পাখি একসাথে মারা গেছিল।
এটা হয়েছিল কত সালে?
এটা হইলো মারা গেছিল হইলো তেইশ সালে।
তেইশ সালে।
তারপরও আমি আমার মন ঘাবড়ায় নাই, কারণ এটা ব্যবসার জন্য আরও পাখি ছিল। তো মোটামুটি আমি ওই ওই টাইমে আড়াই লক্ষ টাকা ঠাস করে ধরা খেয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা, ধরেন এখন আপনার এই কোয়েল থেকে মাসে কিরকম ইনকাম আসে বর্তমানে
এখন কোয়েল থেকে আমি শুধু বেড়াকে বিশ লাখ টাকা কিস্তি চালাই, বিশ লাখ টাকার কিস্তি চালাই, বিশ লাখ টাকা কিস্তি আছে এক লাখ সতেরো হাজার, আশায় আছে মনে করেন হইলো পাঁচ লাখ টাকার কিস্তি চালাই।
মাসে?
তা মোটামুটি মনে করেন আমি দুই লক্ষ দশ হাজার টাকার কিস্তি চালাই। মিথ্যা কথার কোনো আশ্রয় আমি নিতেছি না, যেটা সত্য সেটাই বলতেছি। তাই মাসে দুই লক্ষ দশ হাজার টাকা কিস্তি চালাই, দুইজন কর্মচারী আছে, এই দুইজন কর্মচারীর বেতন দেই পনেরো হাজার টাকা করে, তিন বেলা খাওয়াইয়া দিনে রাত্রে মিল্লা চাকরি করে। আর আমি পাশাপাশি অন্য বাইরে ব্যবসা গেলাম গা, মাছের মাছের ঘিরে গেছি গা, মুরগির খামারে গেছি গা, খাঁচার ব্যবসায় গেছি গা, ঠিক নালিশ ফিডের তারপরে ডিস্ট্রিবিউটার আনছি আমি।
মেশিন বলেন
পরে এই খামারের পরে আমার মেয়ে বিয়া দিলাম, মেয়ে বিয়া দিলাম। এই যখন বর্তমানে পাশাপাশি আরও এই কোয়েলের খামার দিয়ে আরও তিন চারটা ব্যবসা আমার প্রতিষ্ঠান বাড়ছে।
কি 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 কি
ওই যে খাঁচার ফ্যাক্টরি দিলাম, মাছের গেট দিলাম। আমার বর্তমানে এভাবেও একটা জমিনও কিনছি, একটা সাতাশ লক্ষ টাকাতে একটা জমিন নিচ্ছি। এই আমাদের এই পাশে পাশেই জায়গা, এটাও মাছের গেট করছি, আবার কলার বাগান করছি।
আর দেশি মুরগি নাকি বলেন?
দেশি মুরগি তো এটা সাথেই করছি, এটা নিচে, এই খামারের নিচে করছি।
এই মানে এই কোয়েল খামারের নিচে দেশি মুরগির ই করছেন, আর এই পাশে আবার পুকুর মাছের জন্য, মানে
নিচে হলো মুরগির খামার, মুরগির ইয়া মা পুকুরের মধ্যে মাছের ঘের, আবার এটার অপর সাইডেও মাছের ঘের,
ও অপর সাইডে মাছের।
মাছের ঘের। আবার নদীর এই নদীটার ওই পাশে আর একটা জায়গা নিয়েছি সাতাশ লক্ষ টাকা, ওইটাও মাছের ঘের, কলার বাগান। এইটার তো নেই, আল্লাহ দিলে সব কিছু।
আচ্ছা ভাই, এই যে ধরেন হাঁসের খামার কইরা বা সবকিছু মিলিয়ে বিশ লক্ষ টাকা ঋণী ঋণী হওয়ার পর বাড়ি থেকে চলে যাওয়া লাগে, সেখান থেকে যে ঘুরে দাঁড়াইলেন, এখন এখন যে একটা ভালো একটা অবস্থানে আছেন, আসলে এটা এখন মানে কিভাবে জয় করলেন, মানে আপনার কোন একাগ্রতায়?
হুম, হ্যাঁ, জি, হ্যাঁ, জি। এই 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 এইটার জয়ের মধ্যে এক নম্বর হলো আমার ওয়াইফ, আল্লাহ তো আছেই, এক নম্বর হলো আমার ওয়াইফ। আমার ওয়াইফ একটা কথাই বলতো যে কোনো কিছু ছাইরা দিতে নাই, আর একমাত্র ওই এই ব্যবসাটারে ধরে রাখছে হাত দিয়ে। আমি তো পুরুষ মানুষ, আমি তো বাইরে দৌড়াইছি, ওই খামারটারে মনে করেন একদম থাবাদা ধইরা এবার খামারটারে মনে করেন টিকায় রাখছে। আগে তো পানি দিতাম হইলো ইয়ে ওই ক্যানে, এখন অটো ড্রিঙ্কারও করছি, ঠিক আছে।
হ্যাঁ
এখন কিন্তু আমার প্রতিটার মধ্যে অটো ড্রিঙ্কার, পানি দেওয়া লাগে না, খালি খাঁচার মধ্যে পানি দিতে হয়, আর অন্য অন্য সেকশনে কোনো আমার পানি দিতে হয় না, ঠিক আছে।
আচ্ছা, একটু ভাই ঘুরে দেখি তাহলে।
হ্যাঁ, এটা হলো পানি, এটা পানি, এটা নিজেই তৈরি করছি, এটা আমার বাসায় নিজে।
এই হ্যাঁ, এটা হচ্ছে ও এখন এই পাইপ দিয়ে পানি দিয়ে দেন, অটোমেটিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইপ দিয়ে পানি দিয়ে দিয়েছে পাইপ, এই যে ধোয়ার জন্য আলাদা টাঙ্কি করছি।
হ্যাঁ হুম,
এটা হলো ডিম, এটা হলো ডিমে, মানে এটা হলো খাদ্য খাবার পাত্র, এই যে ডিম এইখানে আছে।
এটা খাবার, আর ডিমটা অটোমেটিক পাড়ার পর এখান থেকে অটোমেটিক চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আর এটি
এই এই খাঁচাগুলায় এখন বর্তমানে ক্যাপাসিটি কত
এই খাঁচাটা, এই খাঁচাটার থেকে আরো উন্নত আপডেট খাঁচা বানাইছি, এটাই খরচ।
করতেছেন? খাঁচা আছে কতটা এরকম?
এখন এখানে আছে চল্লিশটা।
এখানে চল্লিশটা, আর খোলাও ভাবেও আছে।
হ্যাঁ হ্যাঁ, খোলা বাবা আছে, ওই যে খোলা বাবা ওই পাশে খোলা বাবা আছে, ঠিক আছে।
ও ডিম তো দেখি এখনো উঠান নাই।
এই যে হপায় শুরু হয়েছে ডিম, ডিম হইলো একটার থেকে চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত পাততে থাকবো, রাত্রে নয়টা পর্যন্ত, দশটার পরে ডিম উঠাবো, বুঝছেন?
আচ্ছা ও ধরেন একশো কোয়েলে খাবার খায় কিরকম ডিম পাড়া কোয়েলগুলায়?
একশো কোয়েল পাখির খাবার খায় হলো মাত্র হলো এই আড়াই কেজি, এক হাজারে পঁচিশ কেজি, পঁচিশ কেজি।
এক হাজারে পঁচিশ কেজি খায়।
সে পঁয়ত্রিশ দিনের একটা পাখি নেব, পঁয়ত্রিশ দিনের আগে মাদি আর নর বোঝা যায় না, মানে মেয়ে পুরুষ বোঝা যায় না। ওই পাঁচশো পাখি নিয়ে প্রথম টেস্ট করবো, একবার এই দুই হাজার তিন হাজার উঠাইব না। দুই হাজার তিন হাজার উঠাই তাহলে সে বুঝবো না জিনিসটা। পাঁচশো পাখি আর একটা খাঁচা যদি সে নেয়, ব্যবসা বোঝার পর হয় পাঁচ হাজার নেব, কোনো সমস্যা নেই।